সপ্তাহের ছুটির দিন অথবা অন্য কোনো ছুটিতে পরিবার অথবা বন্ধুদের নিয়ে আমাদের সকলেরই মন চায় প্রকৃতির সান্নিধ্যে সবুজের মাঝে ঘুরতে যেতে। ঢাকার পূর্বাচলে শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে অবস্থিত নান্দনিক ও স্বল্প খরচের শীতলক্ষ্যা রিসোর্ট অ্যান্ড পার্কটি ঠিক তেমনই একটি রিসোর্ট। এই রিসোর্টটি এতটাই মনোমুগ্ধকর যে এখানে গেলে পাখির কলকাকলিতে আপনার মন প্রশান্ত হবে। তাছাড়া রিসোর্টটির নাইট স্টে অথবা ডে লং প্যাকেজের কস্ট ঢাকার আশেপাশে অন্য সব রিসোর্টের তুলনায় অনেক কম। তবে চলুন জেনে নেই শীতলক্ষ্যা রিসোর্ট এবং পার্ক এর সম্পর্কে বিস্তারিত। শীতলক্ষ্যা রিসোর্ট এবং পার্কটি পূর্বাচলের ঠিক পাশেই নারায়ণগঞ্জের পিতলগঞ্জ নামক স্থানে অবস্থিত। সহজভাবে বললে এটি ঢাকার কুড়িল বিশ্ব রোড হতে তিনশো ফিট হাইওয়ে হয়ে কাঞ্চন ব্রিজের দিকে গেলে ব্রিজটির ঠিক পাশেই শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে এর অবস্থান। অবশ্যই মনে রাখবেন, ঢাকা থেকে রিসোর্টটিতে যেতে কাঞ্চন ব্রিজ পার হবার দরকার নেই। কুড়িল বিশ্ব রোড হতে রিসোর্টটির দূরত্ব আঠারো কিলোমিটার। পাবলিক অথবা প্রাইভেট দুই ধরনের ট্রান্সপোর্টেই আপনারা এই রিসোর্টটিতে যেতে পারবেন। রিসোর্টটির গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রিসোর্টটিতে প্রবেশ করতেই এই রিসোর্টের ছায়ামাখা সবুজ পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। আর আমি মুগ্ধ হয়েছিলাম রিসোর্টে প্রবেশ করার পরই অসংখ্য পাখির কিচিরমিচির শব্দে। তাছাড়া ঢাকার এত কাছে এই প্রথম কোকিলের ডাক আমাকে মুগ্ধ করেছে। এই রিসোর্টটিতে মোট তিনটি কাঠের কটেজ রয়েছে। দুইটি টাওয়ার বিল্ডিং থাকলেও সেগুলো এখনও চালু হয়নি। কাঠের কটেজগুলি খুবই নান্দনিক। কটেজগুলির ভেতরের পরিবেশ বেশ ছিমছাম ও গোছানো। প্রত্যেকটি কটেজেই এসি, সোফা, ডাবল বেড সহ অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। কটেজগুলির সবথেকে আকর্ষণীয় হলো এদের অ্যাটাচড বারান্দাগুলি। এই বারান্দাগুলিতে বসেই অনায়াসে কাটিয়ে দেওয়া যাবে একটি সুন্দর সকাল অথবা বিকেল। তাদের এই রিসোর্টের সবথেকে আকর্ষণীয় কটেজটি হলো পুকুরের মাঝে অবস্থিত এই ভাসমান নান্দনিক কটেজটি, যেটিতে সুন্দর কাঠের সাঁকো পাড়ি দিয়ে যেতে হয়। পুরো কটেজের পাশে থ্রি সিক্সটি বারান্দা রয়েছে। সত্যিই এক অসাধারণ পরিবেশ এই রিসোর্টটিতে।
আমার কাছে যদিও ভালো লেগেছে বটগাছের তলায় এই নান্দনিক কটেজটি। এছাড়াও আপনারা চাইলে রিসোর্টের এই পুকুরে গোসলও করতে পারবেন। সেজন্য পুকুর পাড়ে সুন্দর ঘাটও রয়েছে। রয়েছে আলাদা কিচেন এবং ডাইনিংয়ের সুব্যবস্থা, যেখানে একসাথে চল্লিশ জন বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই রিসোর্টটি বিভিন্ন রকম কর্পোরেট ইভেন্টের জন্য ভাড়াও নেওয়া যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই রিসোর্টের কস্ট বা প্যাকেজগুলি সম্পর্কে। এই রিসোর্টে মোট দুই ধরনের প্যাকেজ রয়েছে, ডে লং এবং night stay package. Day long প্যাকেজটি সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, যার কস্ট পার পার্সন দুই হাজার টাকা, সাথে লাঞ্চ কমপ্লিমেন্টারি এবং আপনাকে যে কোনো একটি কটেজ সুবিধা দেওয়া হবে, তবে সেটা তারা সিলেক্ট করে দিবে। সুতরাং যদি কাপল হন তাহলে কটেজ প্লাস লাঞ্চ সহ ডে লং প্যাকেজের কস্ট চার হাজার টাকা পড়বে। আর সবথেকে মজার ব্যাপার হলো তাদের পার পার্সন নাইট স্টে প্যাকেজের কস্ট দুই হাজার টাকা, সময় বিকেল পাঁচটা থেকে পরদিন সকাল নয়টা পর্যন্ত, সাথে রাতের খাবার কমপ্লিমেন্টারি। আর সকালের নাস্তা করতে চাইলে অল্প কিছু আলাদা পে করতে হয়। সবথেকে মজার ব্যাপার হলো তাদের এখানে সিঙ্গেল পার্সনের জন্য কটেজ অ্যালাউড এবং সবগুলো প্যাকেজ অ্যালাউড। আর যদি আপনারা কাপল অথবা ফ্যামিলি চব্বিশ ঘন্টা তাদের এখানে থাকতে চান তাহলে খাবার এবং কটেজ সহ খরচ পড়বে দশ হাজার টাকা। তাদের কন্ট্যাক্ট এবং ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিন এবং ডিসক্রিপশানে দেওয়া আছে। ভ্রমণের পূর্বে অবশ্যই প্রাইস আপডেটগুলো পুনরায় জেনে নেবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।